আমার বাবা আছে, আমি আমার বাবার নিয়ন্ত্রণে থাকবো, আমার চাচা আমাকে নিয়ন্ত্রণ করবে, এটা আমি মানি না।
অনেকগুলো অধিদপ্তর আছে হেলথের আন্ডারে, সেটা হচ্ছে একটা ডেন্টাল, একটা হচ্ছে যে নার্সিং আর এমবিবিএস। এগুলোকে আলাদা আলাদা ছিল, আলাদা আলাদা প্রশাসন ছিল, আলাদা আলাদা শিক্ষা কাঠামো ছিল, আলাদা আলাদাই সব কিছুই ছিল। সেখানে আপনারা জেনে খুশি হবেন যে আমাদের নার্সরা প্রতিনিয়ত প্রচুর গবেষণা করছে, প্রচুর দেশে বিদেশে বিভিন্নভাবে প্রচুর গবেষণা করছে। যদি এগুলোকে কোনোভাবেই একীভূত করা হয় তাহলে এই গবেষণাগুলো আটকে যাবে। এবং আমরা আজকে বহু বছর পরেও আমাদের কিন্তু কেরিয়ার পাথ হয়নি, আমাদের কোনো প্রমোশন সিস্টেমগুলো তৈরি হয়নি, তৈরি হয়েছে কিন্তু সেগুলো ইমপ্লিমেন্ট হয়নি, এমনভাবে তৈরি হয়েছে যে সেগুলো একটা বইয়ের মধ্যে আটকা পড়ে আছে। তো আমরা যদি আবারও এই অধিদপ্তর ছেড়ে আবারও যদি আমরা অন্য অধিদপ্তরের আন্ডারে চলে যাই, তো আমরা নর্মালি আমি বলবো না যে আমরা হিউমিলিয়েট হচ্ছি, আমরা কিছুটা বঞ্চিত হচ্ছি, আমরা সব সময় বঞ্চিত হচ্ছি। তো আমরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যখন বঞ্চিত হচ্ছি, তখন যদি আবারও আমাদেরকে সেখানে নিয়ে যে দাঁড় করানো হয়, তাহলে আমরা কি আবার বঞ্চিত হব না? আমরা কি বেশি করে বঞ্চিত হচ্ছি না? আমরা এই বঞ্চনা থেকে উঠে আসার জন্য, সরে আসার জন্য আমরা আমাদের স্বকীয়তা চাই, আমরা আমাদের একাত্মতা চাই, স্বতন্ত্র চাই, যা ছিলাম তাই চাই। এবং আমি উদাত্তভাবে আহ্বান জানাই আমার প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা এবং এর সঙ্গে যারা জড়িত প্রত্যেককে, আপনারা আমাদেরকে আরও শক্তিশালী করুন, আমাদের ডিজিএনএমকে আরও শক্তিশালী করুন, নার্সিং এবং মিডওয়াইফারিকে শক্তিশালী করলে নার্সরা বাঁচবে, নার্সরা বাঁচলে রুগী বাঁচবে।
দীর্ঘ 48 বছর চলার পরে 2016 সালে সেটা পূর্ণাঙ্গ অধিদপ্তর হিসাবে আমরা প্রতিষ্ঠিত হই। এই অধিদপ্তরকে পুনরায় বর্তমান সরকার বা উপদেষ্টারা মনে করছেন যে তিনটি অধিদপ্তরকে একত্রিত করে একটি নতুন অধিদপ্তর করতে চাচ্ছে। তাতে হচ্ছে আমাদের যে স্বকীয়তা, আমাদের যে নিজস্ব স্বাধীনতা, সেটা খর্ব হচ্ছে এবং আমরা আমাদের ন্যায্য দাবি দাওয়া থেকে আমরা পিছিয়ে যাব। তো আমরা চাই না যে তিনটি এমবিবিএস, ডেন্টাল এবং নার্সিংকে তিনটি ইয়াকে একীভূত করে একটি অধিদপ্তর করতে চাচ্ছে। আমরা এটা তীব্র প্রতিবাদ করতেছি। এই কারণে প্রতিবাদ করছি যে আমরা একটা সাধারণ কথা, আমার বাবা থাকতে আমি কেন চাচার নিয়ন্ত্রণে থাকব? আমার বাবা আছে, আমি আমার বাবার নিয়ন্ত্রণে থাকবো, আমার চাচা আমাকে নিয়ন্ত্রণ করবে, এটা আমি মানি না। কাজে আমাদের স্বাধীনভাবে চলার যে অধিদপ্তর আছে, স্বাধীন অধিদপ্তর, আমরা এই অধিদপ্তরেই থাকতে চাই।
মানববন্ধনে আসছি, সেটাতে রুগীদের যে সমস্যা হচ্ছে সেটা রুগীরাও বুঝতে পারছে এবং অল বাংলাদেশে এটা সবখানে এটা উপলব্ধি করতে পারছে। তো আমাদের এই দাবিটা না মানা হলে পরবর্তীতে আমাদের একদম কেন্দ্রীয় কমিটি এবং সবখান থেকে যে ডিসিশন হবে সেটাই, তা এমনও হতে পারে আমরা শাটডাউনে পরবর্তীতে যেতে পারি।
আমাদের এই ডিজিএনএম যদি বিলুপ্ত হয় তাহলে আমাদের যে নার্সিংয়ের যে প্রমোশন আছে, তারপরে আরও যে কিছু প্রক্রিয়া আছে, এগুলো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমার বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ এবং বাংলাদেশ মিডওয়াইফারি সোসাইটি বিএমএস এর আহ্বানে আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে যদি দাবি দেওয়া আদায় না হয় তাহলে আমরা কঠোর আন্দোলন কর্মবিরতিতে যাব।